হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি এখন স্বাধীন বাংলাদেশের সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যে ভ্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার মেয়ের বার্থডে vlog. অ্যাকচুয়ালি ও হওয়ার পর থেকে ও যেহেতু বার্থডেটা ওভাবে করে আমরা কখনো সেলিব্রেট করিনি, এটার অকেশনটা ছিল যে আমরা চলে যাব আর কিছুদিন পরে ইউকেতে আবার ব্যাক করব। সো সবার সাথে যাতে একটা গেট টুগেদার হয়ে যায় ছোটোখাটো, সেইটাও হয়ে গেল। আর আমার মেয়েরও বার্থডে ছিল, আর সেদিন ছিল ফ্রাইডে, যেহেতু সবার স্কুল বন্ধ এবং অফিস আদালত সবই বন্ধ থাকে ফ্রাইডেতে, এই কারণে চিন্তা করলাম কেন না ছোটোখাটো একটা গেট টুগেদারের আয়োজন করা হোক, তাহলে বাচ্চারাও একটু খুশি হবে সবাই মিলে, আর হচ্ছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে একটু দেখা হয়ে যাবে। তো আমার মেয়ের যে বার্থডেটা ছিল এটা আমরা ফুললি হচ্ছে family পার্সনদের নিয়ে করেছি। আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি দুই বাসার যে আমাদের গেস্টরা ছিল তাদেরকে নিয়ে একটু জাস্ট ছোটোখাটো সেলিব্রেশন সবাই মিলে। তো দেখতে পাচ্ছেন যে হালকার ভিতরে টুকটাক একটু ডেকোরেশন করা হয়েছে, আর ডেকোরেশনের কিছু জিনিসপত্র আমি ইউকে থেকে নিয়ে গিয়েছিলাম, আর বাকিগুলো হচ্ছে ওখানে একটা ডেকোরেটর দিয়ে করানো হয়েছে। আর প্রথমে আমরা খাবারটা সার্ভ করি, যেহেতু রাতে বেলা এখানে আরেকটা পার্টি ছিল, সো আমাদের চেষ্টা ছিল যে যাতে তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়াটা করে এরপরে সবাই মিলে আড্ডা দিতে পারি। প্রথমত যেটা হলো যে রাতের অনুষ্ঠানটা না রাখার কারণ হচ্ছে যে অনেকে দূর দূরান্ত থেকে আসে, তো তাদের জন্য রাতের বেলা বাসায় যাওয়াটা একটু কষ্ট হয়ে যায়, যে জন্য অনুষ্ঠানটা আমরা চিন্তা করেছি যে দুপুরবেলায় একদম নামাজের পর পরই সবাই যাতে চলে আসে জুম্মার নামাজের পর। তো দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে গেস্ট আসা শুরু হয়েছে। তো আমরা যেটা রেখেছিলাম সেটা হচ্ছে চাইনিজ মেনু, যেহেতু বিরিয়ানি পোলাও এগুলো সচরাচরই খাওয়া হয়, বাংলাদেশি চাইনিজের মতো এরকম অমৃত খাবার হয়তো পৃথিবীতে আর কোথাও নেই। কেউ যদি আমাকে বলে যে সব খাবারের ভিতর আমি কি চুজ করব, that will be Bangladeshi Chinese, কারণ আমাদের দেশের মতো এত মজাদার চাইনিজ আর কোথাও আমি এই পর্যন্ত টেস্ট করে পাইনি। ইভেন চাইনিজ সবগুলোতেও যে চাইনিজ ফুড মেক করা হয় সেটাও কিন্তু আমাদের দেশের মতো এত টেস্ট হয় না। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে দেখছিলাম যে সবাই প্রপারলি খাবার পেয়েছে কিনা। আলহামদুলিল্লাহ খাবারটা বেশ মজা ছিল। আর আমরা যেহেতু কয়েকটা আইটেম সিলেক্ট করে দিয়েছিলাম, ওভাবে করেই সবাইকে সার্ভ করা হচ্ছিল।
যদিও আগে থেকে এই গেট টুগেদারের কোনো প্রিপারেশন ছিল না, সো সেই কারণে দেখতে পাচ্ছেন যে আমি অনেক মেসি অবস্থায় আছি। মানে কাপড় চোপড় সব কিছু নিয়ে হযবরল যা পেয়েছি তাই পরে একদম ভেন্যুতে পৌঁছে গিয়েছি। আর আমার মেয়ের বার্থডে যদিও হয়েছে, বাট ওইভাবে কিন্তু ফটোশ্যুট একদমই করা হয়নি। লাইক আমি বিশেষ করে অনেক বেশি আপসেট ছিলাম, because অনুষ্ঠানে সব কিছু অনেক সুন্দর হয়েছে, বাট আমি ওরকম রেডি হওয়ার টাইম পাইনি, চটজলদি চলে আসতে হয়েছে। আর আমাদের টাইমও অনেক বেশি শর্টেজ ছিল, যেহেতু দুপুরের প্রোগ্রাম ছিল আর ওই ভেন্যুটাতে রাতের বেলা আরেকটা বিয়ের প্রোগ্রাম ছিল, যে কারণে আমাদের ভেন্যুটা একটু তাড়াতাড়ি লিভ করতে হয়েছিল। আর ওর বার্থডেটা মেইনলি ছিল মিনি মাউস থিমে, ও যেহেতু মিনি মাউস অনেক বেশি লাইক করে, আর কেকটাও আমরা একদম মিনি মাউসেরই দিয়েছিলাম ফেসটা। তো কেকটা ভীষণ মজা ছিল, মিস্টার বেকার থেকে নিয়েছিলাম আমরা। আর আমরা নিয়েছিলাম মেবি ভ্যানিলা ফ্লেভার, যেহেতু কেকটা আমার হাজব্যান্ড অর্ডার করেছিল, তো আমার আসলে ওরকম একটা মনে নেই। আর এই হচ্ছে আমার বার্থডে গার্ল, আর সাথে আরও বাকি বাচ্চারা, আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, আরও আমার কাজিনদের বাচ্চা কাচ্চা যারা আছে সবাই চলে এসেছে। কেক কাটার জন্য সব বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড, ওদের জন্য তো এই মোমেন্টেই সবচেয়ে বেশি এক্সাইটিং। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এর পরবর্তীতে কেক কাটার জন্য টাইমটা রেখেছিলাম। প্রথমে একবার ভেবেছিলাম যে আমরা আগে কেক কাটবো, কিন্তু পরে চিন্তা করলাম যে না, খাওয়া দাওয়া শেষ করে রিল্যাক্সে আমরা সবাই মিলে কেক টেক কাটবো, একটু ফটোশ্যুট করব। তো মোটামুটি ইনভাইট যাদেরকে করা হয়েছিল সবাই কম বেশি এসেছে, তেমন কেউই মিস হয়নি। তো এই জিনিসটার জন্য যেটা হলো যে যাওয়ার আগে আমাদের সবার সাথে একবারে দেখা হয়ে গেল, কারণ সবার সাথে ইন্ডিভিজুয়ালি গিয়ে গিয়ে দেখা করার চেয়ে এভাবে একবারে যে দেখাটা হয়ে গেছে সেটার জন্য আমরা অনেক বেশি হ্যাপি ছিলাম। কারণ এক এক দিন যদি এক একজনের বাসায় যাই, ওভাবে করে করে দেখা যায় যে অনেক টাইমের প্রয়োজন, আর আমাদের হাতে একদমই সময় ছিল না। অনেক শর্ট টাইমের জন্য আমরা বাংলাদেশে গিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডের 5 উইকসের ছুটি ছিল।
থাক, ভুলে গেছি। Happy birthday.
তো এই রেস্টুরেন্টটা ছিল হচ্ছে শান্তিনগরে, আমাদের বাসার পাশেই। ওদের সার্ভিসও খুব ভালো ছিল, ফুডও খুব ভালো ছিল। আর এই প্লেসটাতে যেহেতু ছোটোবেলা থেকে আমরা আসি, তো সব কিছু ওভারঅল অনেক ভালো গেল। তো আমার মেয়ের বার্থডেটা শেষ করে আমরা চলে এসেছি আরেকটা জায়গায়। আজকে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ডের স্কুল চাইল্ডহুড বাডিজের সাথে একটা গেট টুগেদার ছিল। অনেক দিন যাবৎ প্ল্যান করা হচ্ছিল, তো ফাইনালি সেদিন সেই ডেটটা ফিক্সড হয় এবং আমরা সেটা একদমই মিস করতে চাচ্ছিলাম না।
যেহেতু আমাদের দাওয়াতটাও আগে আগে শেষ হয়ে গেছে, সো আমরা ওখানে পৌঁছে গেছি। আর আমরা গিয়েছিলাম ধানমন্ডিতে, ওদের হচ্ছে গো টু গো প্লেস। ছোট থেকে ওরা যেহেতু বড় হয়েছে ধানমন্ডিতে, ওদের অনেক মেমোরিজ ওখানে মানে জড়িত আছে। সো আমরা চিন্তা করলাম যে why not আমরা ধানমন্ডির দিকেই যাই। তো আমরা যে রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম, আমার অ্যাকুরেটলি সেই রেস্টুরেন্টটার নামটা মনে নেই, but the food was very good. তো প্রথমে আমরা হচ্ছে স্টার্টার অর্ডার করি, এর পরবর্তীতে হচ্ছে আমরা সবাই যে যার মতো মেইন কোর্স অর্ডার করি। তো ওদের ফান পার্ট শুরু হয়ে গেছে, যেহেতু অনেক দিন পর ফ্রেন্ডদের সাথে দেখা। আর ওরা আমাদেরকে একটা হোল রুম দিয়ে দিয়েছিল, যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের সাথে যখন আমাদের দেখা হয়, যেহেতু সবাই সবার ওয়াইফকে নিয়ে আসে, it was a really great time. মানে সব ভাইয়ারা অনেক বেশি ফ্রেন্ডলি, দো আমি মানে বিয়ের পরে ওনাদের সাথে অ্যাড হয়েছি, তারপরেও ওনাদের সাথে দেখা হলে বা আড্ডা দিলে একদমই মনে হয় না যে আমি একটা নিউ ফেস, because ওনারা ইজিলি অনেক সুন্দরভাবে আমাদেরকে অ্যাকসেপ্ট করে নেয়। তো এর পরবর্তীতে ওরা ছোটবেলায় যেই জায়গায় আড্ডা দিত স্কুল টাইমে, সেই মেমোরিটা রিকল করার জন্য সবাই মিলে চলে গেল সেখানে। তো ওইখানে গিয়ে হচ্ছে সবাই মিলে অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিল। আমাদের হাতে যদিও অনেক শর্ট টাইম ছিল, আর পরের দিন সকালবেলা আরেকটা ভাইয়ার ফ্লাইট ছিল অস্ট্রেলিয়ার জন্য, সো তাকেও বাসায় যেতে হবে, প্যাকিং করতে হবে। এরপর আমরা রাতেবেলা আসলাম 12টার দিকে মুভেন পিকে। সেখান থেকে আমরা আইসক্রিমস নিলাম এবং সবাই মিলে আইসক্রিম খেলাম, আড্ডা সাড্ডা দিলাম। টোটালি একটা আজকে সারাটা দিন একটা হ্যাট্রিক দিয়ে গেল। আর চাইল্ডহুড ফ্রেন্ডদের সাথে দেখা হলে তো জানেনই যে গল্প, আড্ডা আর মেমোরি রিকল তো শেষই হয় না। তো আজকের দিনটা আমাদের জন্য অনেক ভালো ছিল এবং যদিও হ্যাট্রিক ছিল। নেক্সট vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। Stay happy, stay connected. সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।